সব খুচরা খাইটা নেবেন উঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনার নামটা কি?
বাসু ঘোষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি কোথায় এসেছি তা আপনারা দেখেই বুঝতে পেরেছেন, আপনাদের আর বলার প্রয়োজন নাই। কিন্তু এখন যেটা আমাকে বলতেই হবে সেটা হলো, আমি এখানে আসার পর আমি দেখতে পাইলাম বাসু ঘোষ। বাসু ঘোষ উনি খুব প্রবীণ একজন মানুষ। উনি ঘোল, মাঠা, ক্ষীরা, তারপরে দই, মানে দুগ্ধ জাতীয় মানে যত খাবার আছে উনি খুব ভালো তৈরি করে। আমি ছোটবেলায় তার কাছ থেকে অনেক, মানে আমি কিনে খাই নাই, আমার বাবা আমাকে কিনে দিত, ক্ষীরা কিনে দিত, তারপরে মাঠা, ঘোল, মানে অনেক সুস্বাদু, অনেক তৃপ্তিদায়ক খাবার উনি বানায়। আজকে হঠাৎ আমি এখানে আসার পর হঠাৎ বাসু ঘোষ আঙ্কেলকে দেখতে পেলাম আর ভাবলাম তার সাথে একটু কথা বলি। আসুন তাহলে। মাঠা কত করে?
মাঠা একটা 30 টাকা। কি উঠে নিবেন? একটা দিয়ে তুললেন না,
কত? 30 টাকা? কালকেও তো নিলাম।
টাকা নিচ্ছেন নি?
হ্যাঁ, গতকালকে নিয়েছিলাম।
আজ নিবেন?
হ্যাঁ, এই বড় বোতল কই
বড় না ছোটো সাইজে দিয়ে দেবো না, বড় আর একটা সময় একাই দুধের খাইয়ে তৃপ্তি পাইবেন।
কাকা? বোতল কত করে জানি বললেন?
30 টাকা।
20 টাকা করে রাখেন।
30 টাকা আমি করে দিই, 30 টাকা দুটো 60 টাকা 50 করে রাখুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন।
আমার ব্যাংকে পাইবেন না দাদা।
কয়টা দিলেন? না না, 60 দেন না, 60 দেন না, না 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 কাকা,
এক কেজি নিয়ে দিয়ে দিলাম, 1 কেজি নিয়ে দিয়ে দিলাম।
দুইটা দেন, দুইটা দেন।
আর নেন, হ্যাঁ
আরে না না না, দুইটা দুইটা।
1 কেজি নিয়ে আছে নিব, এ মাটা আছে, সজ্জা আছে মাটা। দাদা রাখবো না কাকা? আনলে যান।
আচ্ছা, আগে না ছানা দিয়ে বিক্রি করতেন কাকা? ওই যে আগে না ছানা দিয়ে বিক্রি করতেন, ওই যে আলাদা ছানা, তারপরে যে বল,
মা হে আন গেছে নাকি দাদা?
এখন বিক্রি করে না?
না,
আগে তো ছোটবেলা আপনার থেকে খাইতাম আমি, ওই যে সাথে ছানা থাকতো, তারপরে দিতেন।
হ্যাঁ
আর কি এখন কি আপনি ক্ষীরা বিক্রি করেন না?
এটা বেশি।
ক্ষীরা কি অর্ডার দিলে বিক্রি করেন?
হ্যাঁ
কাকা, আপনার নামটা যেন কি?
সব খুচরা খাইতে নিবেন উঠে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলেন আপনার নামটা কি?
বাসু ঘোষ।
ও, বাসু ঘোষ। আমি কিন্তু আপনার ছোটবেলা থেকেই চিনি।
এটা অর্ডার দিলেন।
অর্ডার দিলেন? হ্যাঁ, এটা নিলে কম রাখে। আমি নিছি দুইটা।
দাদা উনি
কাকা যা চাই এটাই দেন,
আর নেন দুটি একটা নিবেন নেন,
হাতে দিয়ে দেন, নগদেই খাইবো কাকা।
লয়ে যান, এই মাঠা আছে লয়ে যান।
কাকা আমার বোতলটা জানি কোনটা পলিথিন গেল না এটা?
হ্যাঁ এটা আপনি।
এই যে নেন কাকা, ধন্যবাদ আপনারে। কালকে কি আসবেন? হ্যাঁ, মাঠা নিলাম নড়িয়া বাজারে মাঠা। কালকেরটা খাইছিলাম, খুব ভালো লাগছিল, কিন্তু কালকেরটা একটু পাতলা পাতলা ছিল। দেখি আজকেরটা খেয়ে দেখি কিরকম। আমি আবার ঘন মাঠা পছন্দ করি।